আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে আজকে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালের প্রথম দিকে। তো তারই ধারাবাহিকতায় প্রত্যেকটি বোর্ড পরীক্ষা আমরা 3 মাস এবং 4 মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো তৈরি করি এবং সেই সাথে উত্তরপত্রগুলো তৈরি করার চেষ্টা করি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতা ইনশাআল্লাহ আমরা বলতে পারি যে 70% প্লাস থেকে ইনশাআল্লাহ 100%-এর মধ্যে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তো এই বছর ব্যতিক্রম না। তো প্রথমত যেহেতু আমরা থামলে দেখতে পেয়েছি বিষয়টি, সেটা হচ্ছে যে ইলেকট্রনিক্স 1। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব যে ইলেকট্রনিক্স 1-এর টোটাল চ্যাপ্টার কয়টি, কয়টি প্রশ্ন বাছাই করতে পেরেছি ক খ গ বিভাগের জন্য এবং সাজেশনের সম্মানই কতটুকু, কীভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি সেই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো হাতে যে তোমরা একটা পেপার দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের সাজেশন, এটাই তোমাদের কাছে পিডিএফ আকারে চলে যাবে। তো যাই হোক, ইলেকট্রনিক্স 1-এর টোটাল চ্যাপ্টার যদি আমরা দেখি তাহলে 9টি চ্যাপ্টার রয়েছে। এই 9টি চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করা আছে, অর্থাৎ 30টি প্লাস ক বিভাগের জন্য, খ এবং গ বিভাগের জন্য হচ্ছে 30টি প্লাস। এই হলো বিষয়। আর বিগত বছরের মতোই আমরা এবছরও প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের জন্য সম্মান হিসেবে রাখা আছে 105 টাকা, দুটি পত্র হচ্ছে 210 টাকা, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। যেহেতু পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র রয়েছে 7টি, তো সবগুলো নিলে বিশাল একটা তোমরা অফার পাবো, অর্থাৎ 310 টাকা দিয়ে 7টি প্রশ্নপত্র ইনশাআল্লাহ পেয়ে যাবে। এখন যদি আমরা বলি আমাদের কাছ থেকে তোমরা যদি উত্তরপত্রগুলো নিতে চাও ক খ গ বিভাগের, তাহলে প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের উত্তরপত্র পিডিএফ আকারে হচ্ছে 50 টাকা। আর যদি সবগুলো আমরা নিয়ে থাকি, সবগুলো প্রশ্নপত্র 310 টাকা এবং সবগুলো অর্থাৎ 7টি প্রশ্নপত্র 7টি উত্তরপত্র 150 টাকা। তো বিশাল একটা অফার হিসেবে আমরা 460 টাকা দিয়ে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্রগুলো দিয়েছি। ইনশাআল্লাহ অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তো আমাদের কাছ থেকে যে সাজেশন নিতে হবে এমন কোনো কথা নেই। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে তোমরা যেখান থেকে পারো সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা করে ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আমাদের আলহামদুলিল্লাহ সাজেশন আমরা অধ্যায়ভিত্তিকভাবে পিডিএফ আকারে সবগুলো যত্ন সহকারে সাজেশন তৈরি করি। তো ইনশাআল্লাহ আশা করি সর্বোচ্চ পরিমাণ তোমরা কমন পাবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।